এই মেশিন উঠবা তুমি? এই বুড়া উঠবা? এই মেশিন উঠবা? আচ্ছা আয়ো।
আজকে মাহাদির ভেকু মেশিন দেখার সেরা অভিজ্ঞতা হবে। সেই ছোটবেলা থেকেই প্লাস্টিকের ভেকু খেলনা গাড়ি দিয়ে খেলছে এবং টিভিতে মোবাইলে দেখছে বা রাস্তা দিয়ে কোথাও যাওয়ার সময় হঠাৎ হা করে এক পলক দেখলো।
বেগুনি কাটে
সেই আবেগ নিয়ে সরাসরি আজ কাছ থেকে দাঁড়িয়ে দেখে চোখ জুড়িয়ে দেখা আজ পূরণ হলো। মাহাদির মনের চারপাশটা কৌতূহলে ভরা, কেমন হবে মেশিনটা, কেমন শক্তিশালী। এই যে সামনে দাঁড়িয়ে ভেকু মেশিন দেখছে, ও ভাবছে কত বড় মেশিন আর কত শক্তিশালী। ইঞ্জিনের শব্দ, মাটির গন্ধ, ওর কাছে সব মিলিয়ে দারুণ লাগছে।
আয়ান দে।
ওর আনন্দ দেখে আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ শুনে কেমন করে? হ্যাঁ হ্যাঁ মাটি কাটে। দেখছো নে? দেখছো মাটি কাটতেছে? তুমি বড় এটা এটা করবা পারবা নি?
আমরা জায়গা আমরা দেখছি জায়গা আমরা
এই ছিল আজকে আমাদের বেকু মেশিনের ভিডিও। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে।
আমরা দেখছি আমরা জায়গা।
যদি ভালো লেগেই থাকে ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না।
এন্দা ইন্দা।
আজকের ভিডিও এখানে শেষ, দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।